Good morning friends, welcome back to my channel Susmita's time story. আশা করবো সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সোমবার আর এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা মতো। তোমাদের দাদাভাই উঠে গেছে, মিষ্টিও উঠে গেছে, মিষ্টি গেছে স্কুলে, আর তোমাদের দাদাভাই গেল ফ্রেশ হতে, আর আমি এখন এই ফাঁকে ঘরটাকে মুছে নিচ্ছি। ঘর ঝাড়া হয়ে গেছে। আর দেখো খাটের ওপর যে জানালাটা রয়েছে খুলেছি, মানে সকালবেলার দিক করে এই জানালাটা খোলার একেবারে উপায় নেই, কারণ এত পরিমাণে রোদ আসে কি বলবো। তো সূর্যটা যেহেতু পূর্ব দিকে ওঠে আর জানালাটা পূর্ব দিকে রয়েছে, তো দেখতে পাচ্ছ পর্দাটা টানা রয়েছে, জানালাটা খুলে দিয়েছি, তবুও দেখো কি পরিমাণে রোদ ঢুকছে ঘরে। তো সকালবেলায় খুলি না, তারপর কিন্তু সারাদিনই মোটামুটি খোলা থাকে। আর জানালা না খুললে আবার কেমন যেন ঘরটা বদ্ধ বদ্ধ লাগে, আর মনে হয় যে কেমন একটা লাগিয়ে যায় না। জানালাগুলো খুলে দিলে বাইরের আলো বাতাস যখন ঘরে ঢুকে তখন কিন্তু মানে ঘরে যে একটা গন্ধ থাকে না, সেটা কিন্তু বেরিয়ে যায় এবং বেশ ভালো ফ্রেশ ফ্রেশ লাগে। তো যাই হোক, সে কারণেই খোলা সকালবেলায়, কিন্তু তাও তোমার ওই দশটা পর্যন্ত সাড়ে নটা পর্যন্ত জানালাটা বন্ধ রাখতে হয়, তারপরে খুলে দিতে হয়, কারণ সাড়ে নটার পর সূর্যটা আস্তে আস্তে ঘুরে যায়, তখন রোদটা আর পড়ে না। তো যাই হোক, এখন এই যে ঘরটাকে মুছে নিচ্ছি, আর বলতে বলতে মোছা হয়ে গেছে আমার অনেকটাই। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করবো আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে রয়েছে তাদেরকে thank you so much. আর ব্লগটা অবশ্যই ফুল ওয়াচ করবে, তারপর কোনো অংশে কিছু ভালো লাগলে একটা লাইকও করে দেবে, আর কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবে না। তো চলো ঘর মোছা হয়ে গেছে, এবার ডাইনিংটা মুছে নেবো। ব্যাস, ডাইনিং তোমাদের সঙ্গে বাইরের কাজকর্মগুলো শেয়ার করি না, যার কারণ হচ্ছে বাইরে তো সবাই থাকে, আর আমার তো ব্লগটা একেবারে এখনও প্রফেশনাল হয়ে যায়নি, তো কেমন যেন একটা লাগে জানো তো। তো সেই কারণে, আর এমনিতেও ক্যামেরা ধরার কেউ নেই, তবুও কিছু কিছু কাজ শেয়ার করা যায়, কিন্তু মানে ওই যে একটা লজ্জা লজ্জা লাগে, আর প্রফেশনাল নয় সেই কারণে যাই হোক টুকিটাকি শেয়ার করার চেষ্টাও করি। তারপরে এখন এই যে চা করে নিয়ে আসলাম উনুন থেকে। আগের দিন তো দেখেছো যে গ্যাস ফুরিয়ে গেছে রান্না করতে করতে, আর ওই যে বিকেলে রুটি করেছিলাম সেই রুটি এখনও রয়েছে, তাই এখন সকালবেলায় বাসি রুটি দিয়ে চা খাচ্ছি। রুটিগুলো একটু সেঁকে নিয়েছি, তাহলে কী হয় বাসি রুটি খেলে অনেকের গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তো যদি সকালবেলা একটু রুটিটা সেঁকে নাও তাহলে দেখবে সেই গ্যাসের প্রবলেমটা আর হয় না। তো সেই কারণে এখন এই যে রুটি দিয়ে চা খাচ্ছি। আর তোমাদের এরকম বাসি রুটি দিয়ে চা খেতে কার কার ভালো লাগে আমাকে জানিও, আমার কিন্তু খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। তো তারপর চা খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তোমাদের দাদাভাই চলে গেল ডিউটিতে, আর মিষ্টির প্রায় আসার সময় হয়ে গেছে স্কুল থেকে, তো ভাবলাম তার আগে কাচাকাচিটা করে নিই। তো সে কারণে সার্ফও কৌটোতে শেষ হয়ে গেছে, তাই এখন সার্ফটাকে ঢেলে নিচ্ছি।
তারপরে কয়েকটা আছে, বেশি জামা কাপড় নেই, তো সেগুলো কেচে স্নান করব। স্নান করে পুজোটা দিতে দিতে মিষ্টিও চলে আসবে তখন স্কুল থেকে। নয়তো ও থাকলে না যদি পুজো দিতে যাই তো প্রচণ্ড ডিস্টার্ব করে, আর কোথায় কোথায় একা একা ঘুরেও বেড়ায়, তো একটু মানে সময় দিতে পারি না সেটা, সেই জন্য চেষ্টা করি ও স্কুলে থাকতে থাকতে পুজোটা দিয়ে নেওয়ার। তো যাই হোক, এখন এই যে সার্ফটা নিয়ে আসলাম। আর এই যে তোমার ইয়েটা র্যাকটা ছোট্ট, এখানে আমি সাবান তারপরে ব্রাশ ট্রাশ এগুলো রাখি, তো তো এই র্যাকটা বেশ অনেকদিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, তো বেশ নোংরাও হয়েছে, দেখে বুঝতেই পারছো কতটা নোংরা হয়েছে। তাই এখন ভাবলাম যে হচ্ছে পরিষ্কার করে দিই। পরিষ্কার করাই হয়, দেখতেই পাও মাঝে মধ্যে আমি মানে প্রায় জিনিস পরিষ্কার করতেই থাকি, কিন্তু এটা না হাতের কাছে থাকে না, ভুলেই যায়। মানে তো সে ভাবলাম যে আজকে আর ভুললে চলবে না, এটাকে আগে পরিষ্কার করেই ফেলি। তো দেখো এখন সেটাই নিয়ে বসে পড়েছি পরিষ্কার করতে। চলো পরিষ্কার করা কমপ্লিট, এবার জায়গার জিনিস জায়গায় রেখে দিই। তো এই লাল মগটাতে করে এই যে তোমার ব্রাশ ট্রাশগুলো রাখলাম, আর ওইখানে ওই যে সাবান সার্ফ এগুলো থাকে আর কি। তো চলো এবার জামা কাপড় কটা কেচে নিই। আর আজকে মশারিটা ভিজিয়ে দিয়েছি, মশারিটাও কেচে দেবো। আর এখন গরমকালে না মশারিটা এত পরিমাণে নোংরা হয় কি বলবো বন্ধুরা, মানে এই দু তিন দিন পর পরই দু তিন দিন পর পর করেই কাচতে হয়। কেন বলছি, কারণ হচ্ছে তোমার মশারিটা টাঙাই যখন, আর এখন তো গরমকাল, মানে জানালাগুলো খুলেই ঘুমাই, কারণ জানালা লাগিয়ে ঘুমোনো মানে যায় না, এত পরিমাণে গরম লাগে ঘরটাতে, তো জানালা খুলে ঘুমাই। তো আর তোমার লাইট জ্বললে এত পরিমাণে পোকার উৎপাত হয়, মানে বিভিন্ন ধরনের পোকামাকড়। তো তোমার কি বলবো, ঘরে লাইটের যে সমস্ত পোকাগুলো আর কি, সেগুলো মশারিতে পড়ে। তো সেই কারণে মশারিটা দুদিন অন্তর অন্তর একদম কালো কালো হয়ে যায় কেমন যেন। তো সেই কারণে দু তিন দিন পর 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 পরই কাচতে হয় মশারিটা এখন। আর এই লাইট মানে জ্বালিয়ে রাখার তো বেশি কোনো উপায় নেই, এত পরিমাণে পোকা, তারপরে তোমার মানে কি বলবো অত্যাচার করে, বুঝতেই পারছো। তো লাইটে যে সমস্ত ছোটো ছোটো পোকাগুলো, ওই পোকাগুলো বসলে না কেমন যেন একটা কালো কালো দাগও হয়ে যায়, তো সেই কারণে।
তো বন্ধুরা এখন বাজে তোমার কটা বলো তো, সাড়ে বারোটা মতো, একটা মতো বাজে। তো প্রায় হচ্ছে রেস্ট করে মিষ্টিকে ঘুম দিয়ে এক ওকে খাইয়ে ঘুম দিয়ে এখন আমি রান্না বান্না করতে এসেছি। আজকে করব ডিমের হচ্ছে তরকারি, সেই কারণে আলুটা সেদ্ধ বসিয়েছি। আর এখন এই যে মশলাগুলো রেডি করে নিচ্ছি। আর উনুনে এই যে রান্না করছি ছাদে বসে বসে, দেখতেই পাচ্ছ। এখন বেশ কয়েকদিন ধরে উনুনেই রান্না চলবে প্রায়, দেখা যাক কতদিন করতে পারি, তোমরা তো দেখতেই পাবে রান্না বান্নাগুলো যখন শেয়ার করব। তো সেই কারণে তো আজকে ডিমের অমলেট করে তরকারি করব। আর করব হচ্ছে পটলগুলো শুকিয়ে গেছে, পটল দিয়ে আর দু তিনটে সজনে ডাঁটাও আছে, তো সেই ডাঁটা দিয়ে ভাজা করব। আর হচ্ছে মানে এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, আমি রান্নাটা ঝটপট করে করে নিই। ছাদে রান্না করতে বেশ ভালোই লাগছে বুঝলে, কেন বলছি এটাই যে তোমার খুব সুন্দর বাতাসও দিচ্ছে, প্লাস এখন রোদ নেই, কারণ বারোটার দিক করে এখানে বসে রান্না করা যায় না, এত পরিমাণে রৌদ্র পড়ে। কিন্তু এখন তো মানে বারোটা বাজলে আস্তে আস্তে ছায়া হয়ে যায়, তখন বসে বসে রান্না করতে বেশ ভালোই লাগে। হালকা হালকা বাতাসও দিচ্ছে আর এর মধ্যে আমার রান্নাও হচ্ছে বসে বসে টুকটুক করে। তবে একটু ভয়ও আছে ছাদে রান্না করতে, কেন বলছি, কারণ হচ্ছে যে মিষ্টি যদি চলে আসে বারবার ওঠানামা করতে গিয়ে কোথায় পড়ে যাবে, তখন আর এক বিপদ। সেই কারণে ওকে খাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে তখন আমি এসে এখন রান্না করতে বসেছি। তাহলে ওর ঘুমটা হতে হতে আমার এদিকে রান্না বান্নার কাজগুলো বেশ ঝটপট ঝটপট করে হয়ে যাবে, তো সেই কারণে। তো চলো এখন ডিমের আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এখন এই যে পটলটা দিয়ে দিলাম তেলের উপর। তাই দু তিনটে সজনে ডাঁটা ছিল, তাই সেটা আর আলাদা করে ভাজা করলাম না, পটলের মধ্যে দিয়ে দিয়েছি। তবে পরে কিন্তু খেতে খুব একটা খারাপ লাগছিলো না, যদিও পটল আর ডাঁটা এইভাবে আমি কোনোদিনও ভাজিনি, তো শুকিয়ে যাচ্ছে বলে এই মানে আর কি এটা করা। তো এখন দেখো আলুটাকেও মশলা দিয়ে বেশ কষানো হয়ে গেছে। তো ছাদে যেহেতু রান্না করছি না, বাটা মশলা ইউজ করিনি, একদম সবই গুঁড়ো মশলা। আর পেঁয়াজটা রসুনটা, পেঁয়াজটা তো কুচি করে নিয়েছি আর রসুনটা থেতো করে দিলাম, কারণ ওই নিচে আবার মশলা বাটতে যাও আবার আসো, সেই কারণে মানে গুঁড়ো মশলারই ব্যবহার করছি। তো এদিকে দেখো মশলা কষিয়ে জলটাও দিয়ে দিলাম, আর এখন হচ্ছে ফুটে গেছে ঝোলটা, এবার অমলেটগুলো দিয়ে দেবো। ব্যাস ডিমের ঝোল হয়ে গেল, ওদিকে পটল ভাজা হয়ে গেছে। চলো কাজগুলো পুরো এবার কমপ্লিট করে নিয়ে এই হাঁড়ি কড়াইগুলো মেজে নেবো, উনুনটাও মুছে নেবো, তারপরে তোমাদের সামনে দেখাচ্ছি রান্নাবান্নাগুলো কেমন। তো চলো আমি ঝটপট করে কাজগুলো গুছিয়ে নিই। এখন গুছিয়ে না রাখলে না সকালবেলায় আবার মানে খিদিবিদি লেগে যায় একটা, যে তো সেই কারণে এখনই হচ্ছে উনুনটাকে পরিষ্কার করে রাখবো। তো যাই হোক বন্ধুরা, এখন সমস্ত কাজ গুছিয়ে নিজেও ফ্রেশ হলাম, নাইটিটাকেও কেচে দিলাম।
এবার আমি হাত মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে এই যে দেখো রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। ভাত হয়ে গেছে, ডাঁটা পটল ভাজা, আর এই হচ্ছে ডিমের তরকারি। আর আজকে রাত্রেবেলায় আর রান্না করবো না বলে একেবারেই রান্না করেছি। আর এখন এই যে ছাদে আসলাম জামা কাপড়গুলো নিতে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো উনুনটাকে পরিষ্কার করে নিয়েছি, সমস্ত গুছিয়ে একদম করে নিয়েছি, আর কড়াইটা মেজে আবার হচ্ছে মাটি দিয়ে রেখেছি, পরবর্তী রান্না করতে সুবিধা হবে। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আর আজ।